চাইলে পিক আপ, চাইলে অটো, দোনোটাই।
কি করেন ভাই? আরে কি করতেছেন? ভাঙে যাবো তো, এটা কি করেন?
না, এটা বাঙ্গার জিনিস না ভাই
মানে এটা কি করলেন বুঝলাম না। এটা তো আপনার সাধারণত বড় বড় গাড়ির থাকে হাইড্রোলিক।
এটা। হ্যাঁ, এগুলা বড় বড় গাড়িতে যায়, কিন্তু আমাদের এই গাড়ি তো হাইড্রোলিক আছে।
কি করেন এগুলা? ভাঙ্গে যাইবো তো ভাই,
না ভাই, এগুলা বাঙ্গার জিনিস না, বাঙ্গার জিনিস আনছি মিয়া। এগুলো আপনার অরিজিনাল চায়না মাল।
যেভাবে লাফালাফি করেন ভাই।
এই যে চকের জাম্পারটা, এই চকের জাম্পারটা কোনো গাড়িতে এরকম মডেলের কোনো চকের জাম্পার নাই, একদম নতুন মডেল এটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই সকেট জাম্পারটা তো নতুন সিস্টেম, একবারে একেবারে নতুন সিস্টেম, পুরা বারো জন।
পিছনে বারো জন বসতে পারবে এই জায়গায়, এই জায়গায় বারো জন বসতে পারবে।
আচ্ছা, গাড়ি ছাড়া কি আপনাদের আর কোনো কালেকশন আছে?
হ্যাঁ, হিউজ পরিমাণ গাড়ি আছে, আপনি একটু দেখান, অনেক গাড়ি আছে, বহুত কালেকশন।
আচ্ছা দর্শক দেখেন আরো, হ্যাঁ হিউজ কালেকশন আছে। হ্যাঁ, মানে সব ধরনের গাড়ি তো আপনাদের কাছে পাওয়া যাবে, ইজি বাইক, তারপরে মিশুক, সব গাড়ি।
হ্যাঁ, সব ধরনের গাড়ি, যে কোনো গাড়ি, সব যে যেটা চাই এটাই দেওয়া যাবে। মনে করেন ক্যাশ টাকা নিয়ে গাড়ি কিনতে আসে না, হয় ঋণ করে আসে বা কিস্তি উঠে টাকা নিয়ে আসে বা লাভে আনে, যে কোনো একটা করে আনে, কিন্তু ক্যাশ টাকা নিয়ে কেউ গাড়ি কিনতে আসে।
রাইট রাইট। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই এটা কি কি গাড়ির ভিতরে বসে আছেন আপনি?
চাইলে পিক আপ, চাইলে অটো, দোনোটাই পিক আপ অটো দোনোটাই।
আচ্ছা আচ্ছা,
এটা এটার
তো সিস্টেম গুলো একটু আমাদের দেখান তো, আসলে এগুলা কি
এটা সিস্টেম ভাই দেখলে বুঝতে পারবেন অবশ্যই। এটা কিন্তু মানে এটার ভিতরে যে ফিচিং গুলো আছে অন্য কোনো জায়গায় কোনো গাড়িতে এরকম পাইবেন না আপনারা।
একদম ডিটেলসে বলবেন আজকে। আচ্ছা তাই,
হ্যাঁ, এটার ভিতরে প্রথমে দেখাই আমি, যদি কোনো মানে মাল কোনো উঠান যে এভাবে কষ্ট হইতেছে নামাইতে, আলগিতে ফালাই দিবেন, ডালাটা খুলে পিছন দিয়া এও পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা কি করেন ভাই? আরে কি করতেছেন? ভাঙে যাবো তো, এটা কি করেন?
না, এটা বাঙ্গার জিনিস না ভাই
মানে এটা কি করলেন বুঝলাম না। এটা তো আপনার সাধারণত বড় বড় গাড়ির থাকে হাইড্রোলিক।
এটা। হ্যাঁ, এগুলা বড় বড় গাড়িতে যায়, কিন্তু আমাদের এই গাড়ি তো হাইড্রোলিক আছে, এটাতেও আছে।
আরে বাবা রে, তো অস্থির জিনিস নিয়ে এসে,
এই যে পিছন দিয়ে শুধু ডালাটা খুলে দিব,
মানে অটোমেটিকলি মাল নিচে পড়ে দেবো।
হ্যাঁ ডালাটা শুধু খুলে দিব, আর কিছু করতে হবে না, সব মাল এমনি পড়ে যাবো।
আচ্ছা, সব মাল নিচে নেমে যাবো অটোমেটিক।
হ্যাঁ, সব মাল অটোমেটিক নেমে যাবে এটা। তারপরে এটার ভিতরে আরো অস্থির জিনিস আছে, আমি দেখাই।
বাইরে তো অস্থির জিনিস দেখাইলেন রে ভাই।
যে হাইড্রোলিক আস্তে করে নামাই মনে করেন এই যে সাইডের ডালাগুলো,
আচ্ছা, মানে চারপাশে ডালা খুলতে পারবো।
হ্যাঁ চারপাশে এটা খুলতে পারবো। আর এই যে এভাবে
আচ্ছা, মানে একবার ইজিলি সব মাল নিতে পারবে।
যে কোনো মাল আপনারা ইচ্ছা করলে ডালা বান্ধেও নিতে পারবো, মানে ডালা বান্ধা বড় কইরা মাল নেওয়ার সিস্টেম আছে এটার ভিতরে।
আচ্ছা, মানে খুব সুন্দরভাবে তিন সাইডে ডালা খুলে ফেলাইলেন, এখন মাল উঠাবে ইজি ভাবে, একবার সুন্দরভাবে মাল উঠায় নিবে।
তিন সাইড, হ্যাঁ মাল উঠে ডালাগুলো উঠে দিতে পারবো।
আচ্ছা
আর যদি রাস্তার ভিতরে ঘুমে ধরে, ঘুম চোখে ভাই এটার ভিতরে শুয়ে যেতে পারবো, সমস্যা নাই, এরকম সিস্টেম আছে।
আচ্ছা, শুয়ে যেতে পারবো
এটার ভিতরে কিন্তু শুইতে কিন্তু আপনার শুধু একটা বালিশ হইলেই চলবে, আর কিছু লাগবে না ভাই।
তাই। ওরে বাবা রে, তাহলে তো রাস্তার ভিতরে ঘুমাবে,
হ্যাঁ, রাস্তার ভিতরে ঘুমাইতে পারবে, ড্রাইভারের ঘুম চোখে রাস্তার ভিতরে ঘুমাইতে পারবে, সমস্যা নাই।
খুব রাস্তার এক পাশে রেখে ঘুমে গেল।
হ্যাঁ,
বাইরে খুব তো অস্থির জিনিস নিয়ে আইছেন।
তারপরে এটার ভিতরে আরেকটা জিনিস আছে, ওইটা আমি একটু দেখাই।
আচ্ছা, আরো কি কি জিনিস আছে দেখেন আমাদের।
এটার ভিতরে কিন্তু আপনারা,
আচ্ছা, এটা অটোর মতো মানুষ তো টানতে পারবে। ওই যে সিট বসাই দিলেন আবার, ওরে।
এটার ভিতরে আপনার ছয় জন করে ছয় জন অ্যাভেলেবেল বসতে পারবে এটার ভিতরে।
হ্যাঁ, মানে দুই সিটে ছয় জন ছয় জন বারো জন।
হ্যাঁ, ছয় জন ছয় জন বারো জন বসতে পারবে। এটা আপনার ড্রাইভারের সাথেও একজন বসতে পারবে,
আচ্ছা, আপনার গ্রামে গঞ্জে সাধারণত যে অটো গাড়িগুলো টানে সর্বোচ্চ তো নয় জন ধরে,
সর্বোচ্চ নয় জন এটার ভিতরে বসতে পারবে, সর্বোচ্চ বারো জন।
তো বারো জন পিস, আবার ড্রাইভারের সাথে তো সামনে দু একজন বসা যাবে, তাহলে তো বারো তেরো জন বা চোদ্দ জন বসা যাবে,
হ্যাঁ, মানে পিছনে পিছনে আপনার মানে বারো জন, পিছনে বারো জন বসতে পারবে এই জায়গায়, এই জায়গায় বারো জন বসতে পারবে।
পিছনে পুরো বারো জন। আচ্ছা
এই যে এই ডালা লাগাই দিলে,
আচ্ছা, যে গ্রামে আমরা দেখতাম আগে টেম্পু চলতো, মানে টেম্পুর বিকল্প এখন, তার মানুষ টানতে পারবে।
হ্যাঁ, এখন টেম্পুতেও এটা অনেক ভালো।
আচ্ছা, টেম্পুর চেয়ে ভালো।
হ্যাঁ, টেম্পু চাইতেও ভালো, কারণ টেম্পু তো আপনার হয় তেল নিত, নাহলে গ্যাস নিত, পাম্পে যেতে হইতো।
আচ্ছা, না
এটা তো আর পাম্পের কোনো সিস্টেম নেই, এটা আপনার বাড়িতে চার্জ দিতে পারবেন, মানে বাড়িতে রাখতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
মানে সারা রাত চার্জ হলো সারাদিন চললো।
সারাদিন চার্জ হবো।
আচ্ছা, এক চার্জে সারাদিন চলবে, সারাদিন চলবে।
হ্যাঁ, এক চার্জে সারাদিন চলবে একশো পার্সেন্ট।
আচ্ছা, এটা কয় ব্যাটারির গাড়িটা?
এটা আপনার চার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা কি মেট্রো সিম কোম্পানির গাড়ি?
হ্যাঁ, মেট্রো সিমের। এটার ভিতরে কিন্তু অনেক ফিচার আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, সামনে আর কি কি ফিচার আছে আমাদের একটু দেখান তো।
হ্যাঁ, সামনের যে চকের জাম্পারটা দেখাই আমি, এই দেখেন।
ভাই কি করেন এগুলা, বাইঙ্গা লাইবো তো ভাই,
না ভাই, এগুলো ভাঙ্গার জিনিস না, ভাঙ্গার জিনিস আনছি মিয়া, এগুলো আপনার অরিজিনাল চায়না মাল।
যেভাবে লাফালাফি করেন ভাই।
এই যে চকের জাম্পারটা, এই চকের জাম্পারটা কোনো গাড়িতে এরকম মডেলের কোনো চকের জাম্পার নাই, একদম নতুন মডেল এটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই সকেট জাম্পারটা তো নতুন সিস্টেম, একবারে একেবারে নতুন সিস্টেম। আচ্ছা, আমার তো সাধারণত আমি ভিডিও করি কিন্তু এই সিস্টেম দেখি না।
আর এটার যে এটার যে হেড এটার যে হেডলাইটটা আছে, হালকা কোনো লাইট লাগাইতে হবে না এটার ভিতরে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি হবে এটা
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আলো একশো একশো এলইডি।
একশো একশো।
এটার ভিতরে যে মিটারটা দেওয়া আছে, ডিজিটাল মিটার, হ্যাঁ এও প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু এটার মতন মিটার কোনো জায়গায় পাবেন না, শুধু মেট্রো সিমেতে পাইবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল। আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাস গুলো কিন্তু জাস্ট ওয়াও।
হ্যাঁ, লুকিং গ্লাসও আপনার এই জায়গায় লুকিং গ্লাস থাকবে। আর এই যে আমি দেখাই আরেকটা জিনিস, এটার সাথে আপনার তামার চার্জার থাকবো।
আচ্ছা, স্টার্টিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, তামার চার্জার।
হ্যাঁ, তামার চার্জার থাকবো।
আচ্ছা, একটু দেখেন আমাদেরকে ফুললি, দর্শক ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখেন। হ্যাঁ, এটা তো বক্স করা একবারে।
এই যে এটা হচ্ছে তামার চার্জার, হ্যাঁ বক্স করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে জগ থাকবে, মানে গাড়ির সাথে একটা জগ, যন্ত্র সবই থাকবে, মানে যা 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 লাগে গাড়ির সব থাকবে।
আচ্ছা, এগুলো থাকবে। আচ্ছা
আর মোটরটা কন্ট্রোলারটা একটু দেখাই।
আচ্ছা, আমরা মোটর কন্ট্রোলারটা একটু দেখাই দিই, দেখেন।
এই যে এটা হচ্ছে কন্ট্রোল বক্স, এটা হচ্ছে কন্ট্রোল বক্স।
আচ্ছা আচ্ছা, কত ওয়াট হবে এটা?
এই যে এটা হবে আপনার পনেরোশো, অরিজিনাল পনেরোশো হবে।
পনেরোশো ওয়াট না?
আর এই যে মোটরটা অরিজিনাল পনেরোশো হবে।
আচ্ছা আচ্ছা,
পনেরোশোর ভিতরে কিন্তু ভাই ডুপ্লিকেট আছে, যেমন লেখায় আনে পনেরোশো কিন্তু কাজ করে এক হাজারের, এক হাজারের কাজ করেও না, অনেক মোটর আছে এরকম, কিন্তু এটা অরিজিনাল পনেরোশো, পনেরোশো কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার একশোতে একশো পার্সেন্ট।
হান্ড্রেড হান্ড্রেড।
আর এটা হচ্ছে আপনি ষাট ম্যাগনেটের মাল, ষাট ম্যাগনেট।
আচ্ছা, ষাট। আচ্ছা,
অনেক আছে আপনার দুই হাজার ওয়াট লেখা থাকে, কিন্তু ভিতরে ভাই পঞ্চাশ ম্যাগনেট, পঞ্চান্ন ম্যাগনেট।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, অনেক মোটর কন্ট্রোলার আছে এরকম।
আচ্ছা আচ্ছা, চাকাগুলো কেমন হবে ভাই?
আর চাকাগুলো original China tyre, original China tyre এগুলা।
original?
আর এটা যে চেসিসটা একটু দেখাই, মানে আমরা বাংলাদেশে যে পিকআপ গুলো তৈরি করি এরকম চেসিস কোনো জায়গায় দেখবেন না।
আচ্ছা আচ্ছা, চেসিসটা দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এমনি দেখেন একটু যে রাউন্ডটা করছে, রাউন্ডটা কইরা পুরাটা মনে করেন আস্তে একটা একটা চেসিস দিচ্ছে পুরাটা, সামনের থেকে কোনো জোড়া নাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বাংলা ডুপ্লিকেট করলে আসলে এরকম করতে পারবে না।
এটা আপনার কোনো মানে এটার ভিতরে কোনো ইয়া নাই, জোড়া নাই চেসিসে।
খুবই সুন্দর। হ্যাঁ জোড়া নেই, রাইট।
এই যে এটা কিন্তু ডাইরেক্ট এই জায়গাটা আপনার জোড়া দিছে, জোড়া বলতে এই জায়গাটা তো আর এইভাবে তো আর বেঁধে দেওয়া সম্ভব না, এই জায়গাটা এই জায়গাটা শুধু জোড়া দিছে, আর নাহলে পুরোটাই মনে করেন এটা একটা এক চেসিসের ভিতরে সব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এই যে এই ফ্যাক্টরিটা মনে করেন এই কোম্পানি যে একটা সিস্টেম করছে মোটরের তার, মানে মোটরের তার ওয়ারিং এর তারগুলোরে যেহেতু কোনো সমস্যা না হয়, মানে অনেক আছে পানি টানি ঢুকলে সমস্যা হয় কন্ট্রোলে বা মোটরের পানিতে, এটার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা ওয়াটারপ্রুফ মোটর কন্ট্রোলার দুটোটাই ওয়াটারপ্রুফ, এগুলোর ভিতরে আপনার কোনো সমস্যা নাই, পানি ঢুকবো না এই জায়গায়।
ওয়াটারপ্রুফ, মানে বৃষ্টির দিনও হলে কোনো সমস্যা নাই।
আর এটা কিন্তু আপনার নামানোর পরে নিচে আপনি লক লাগিয়ে রাখতে পারবেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, একটু দেখাই দেন।
এই যে এদিক দিয়া এদিক দিয়া লক লাগানো সিস্টেম আছে, লক লাগিয়ে রাখবো, মানে যার যদি ভালো লাগে না না দোনো সাইড দিয়ে লক লাগানোর সিস্টেম আছে, শুধু এক সাইডে না, দোনো সাইডে লক লাগানোর সিস্টেম আছে।
হ্যাঁ তাহলে তাহলে আর কোনো লড়াচড়া করবে না। আচ্ছা
আর এটা যে টানাটা দিছে চেসিস থেকে ডিফেন্সিলে, এটা আপনার মনে করেন আগে ট্রাকের ভিতরে দেখতাম আমি, ট্রাকের ভিতরে এই টানাটা মারে, আর এটা এখন বর্তমানে দেখতেছি অটোর ভিতরে, মানে এই পিকআপের ভিতরে এই, হ্যাঁ অনেক মজবুত করে বানাইছে এটারে।
খুবই সুন্দর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, খুব মজবুত হয়েছে তো গাড়িটা। আচ্ছা, আর ব্রেক শোটা, ব্রেকটা কি হাইড্রোলিক ব্রেক হবে? সুন্দর।
ব্যারেক হবে আপনার মানে ডিফেন্সিল ফুট ডানের হবে, কিন্তু ব্যারেক হবে হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, জায়গায় ব্রেক হবে
হ্যাঁ জায়গায় একশো একশো ব্যারেক হবে, একশো একশো, কোনো কথা হবে না ব্যারেকের নিয়ে।
একশো একশো। আচ্ছা, এই গাড়ির কয়টা কালার আছে আপনাদের?
এটার ভিতরে আপনার এটা লাল, এটার ভিতরে আরেকটা আছে বড় সাইজ একটু, ওইটার ওইটা হচ্ছে, হ্যাঁ এটা ওইটা হচ্ছে বড় সাইজ, ওইটা কালারটা চেঞ্জ আছে, এটার ভিতরেও কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, ওটা বড় সাইজ। আচ্ছা, মানে এটা একটু ছোট সাইজ, ওটা একটু বড় সাইজ।
হ্যাঁ আর এটার ভিতরে আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু আপনি ঢালে গিয়া ভাই, ঢালে উঠতে নামার সময় বা ঢালে উঠতে সময় আপনার মোটর আটকায় গেছে কার আর লোড নিয়ে উঠে উঠতে পারেন না, এই যে এটা একটু উপরের দিকে টান দিলে চলবো, হ্যাঁ গিয়ার বাইরে যাবো।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা, গিয়ার বাইরে যাবে তখন।
এটারে আপনি মনে করেন যেহেতু লোড হোক, আপনি এটার ভিতরে প্রায় পনেরোশো পনেরোশো কেজির মতন নিতে পারবে, এ মনে করেন প্রায় দেড় টনের উপরে, দেড় টন লইলে মনে করেন যদি লোড সমস্যা হয় শুধু এটার উপরে টান দিয়ে দিব, গিয়ার বাইরে যাবো।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
মানে গিয়ার বলতে শক্তিটা বাড়বো গাড়ির, মানে ওই যে একটা আছে না যে এটা উপরে দিলে আপনার ওইটা স্পিড বাড়বে, স্পিড না, স্পিড এমনি একশো একশো, এটা দিয়ে শুধু আপনার শক্তিটা বাড়াবে মোটরের, হ্যাঁ মোটরের শক্তিটা বাড়াবো যাতে লোড নিয়ে যাতে কোনো সমস্যা না হয় এতটুকু।
শক্তিটা বেড়ে যাবে। আচ্ছা, শক্তিটা বেড়ে যাবে মোটরের। আচ্ছা রবিউল ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ চিটাগাং রোড, মিজমিজি তারা মার্কেট। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে চলবে আমাদের সাথে।
আচ্ছা, এই গাড়ি ছাড়া কি আপনাদের আর কোনো কালেকশন আছে?
হ্যাঁ হিউজ পরিমাণ গাড়ি আছে, আপনি একটু দেখান, অনেক গাড়ি আছে, বহুত কালেকশন।
আচ্ছা দর্শক দেখেন আরো, হ্যাঁ হিউজ কালেকশন আছে। হ্যাঁ মানে সব ধরনের গাড়ি তো আপনাদের কাছে পাওয়া যাবে, ইজি বাইক, তারপরে মিশুক, সব গাড়ি।
হ্যাঁ সব ধরনের গাড়ি, যে কোনো গাড়ি সব, যে যেটা চাই এটাই দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, বিশেষ করে আজকে তো আমরা মেট্রো সিমের এই গাড়িটা নিয়ে কথা বললাম, দর্শক যদি অন্য গাড়ি লাগে তাও আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ তারপরে এটার ভিতরে যেটা আছে আরেকটা, ওইটা একটু দেখাই দেই।
আচ্ছা, ওইটা একটু দেখান। হ্যাঁ
এটা হচ্ছে আপনার মানে অন্য একটু ভিন্ন কোয়ালিটি, এটা আবার একদম পুরা যাত্রী টানার জন্য পারফেক্ট।
আচ্ছা পারফেক্ট।
হ্যাঁ যেমন এটা এই যে হ্যাঁ, এটার চাইতে এটা একটু বড়, এটার ভিতরে আপনার ছয় জন অ্যাভেলেবেল বসতে পারবো, ছয় জন সাতজন, হ্যাঁ সুন্দর মতন বসতে পারবে।
আচ্ছা এটা কি সাইজ ওটার একটু বড়? আচ্ছা আচ্ছা, ছয় ছয় বারো জন সুন্দর মতো।
কিন্তু এই সেটটা খোলা, আপনারা ওই যে আমাদের কাছে মাল আছে, এই যে এটার শুধু এইভাবে লাগাই দিতে হবে।
আচ্ছা, ও এটা এভাবে লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ, এই যে এই জায়গায় এটা লাগাই দিলে ওকে পারফেক্ট।
ও আচ্ছা, খুব অস্থির জিনিস,
আর এটা ওইটার ভিতরে যা আছে এটার ভিতরে সেম, শুধু আপনার সাইজে বড়, বডিটা একটু মানে এই জায়গাটা খোলামেলা করা হয়েছে এতটুকু।
মানে সেম ফিচারই সেম, খালি একটু সাইজে বড়। আচ্ছা, আজকে আমাদের ছোটটা রেটটা কত রাখবেন? এটা
এটার রেট দেবো আমরা ইজি বাইকের চার ব্যাটারিতে নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার, কোনো কথা হবে না, দাম নিয়ে কোনো কথা বলা যাবে না, এটা একদম মানে সীমিত রেটে দিছি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্স। আর বড়টা রাখতে পারবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিফারেন্স হবে।
আচ্ছা ঠিক আছে। আর বড়টা কত? মানে দশ হাজার ডিফারেন্স। হোক, তাহলে আমি বড়টাই নিবো ভাই,
নেন বড়টা, আপনার যেটা ভালো লাগে এটাই নেন না।
দশ হাজার টাকার জন্য ছোটটা নিবো কেন?
হ্যাঁ যেটা ভালো লাগে এটাই নেন, আপনার যেটা খুশি, যেটা আপনার চয়েস হয় এটাই, চয়েসের উপরে কিছু নাই ভাই, চয়েস হবো যেটা এটাই, দশ হাজার বেশি কোনো কথা না, চয়েস হয়েছে মানে এটা নিতে নিবেন।
চয়েস হয়, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক কষ্টের টাকাতে মানুষ অটো গাড়ি কিনে, তো অবশ্যই ভালোটা নেওয়ার চেষ্টা করে সবাই।
হ্যাঁ কেউ ভাই, কেউ মনে করেন ক্যাশ টাকা নিয়ে গাড়ি কিনতে আসে না, হয় ঋণ করে আসে বা কিস্তি উঠে টাকা নিয়ে আসে বা লাভে আনে, যে কোনো একটা করে আনে, কিন্তু ক্যাশ টাকা নিয়ে কেউ গাড়ি কিনতে আসে না।
রাইট রাইট।
ক্যাশ টাকা নিয়ে আসে কোন সময়? ওই মনে করেন দুই আড়াই বছর পাঁচ বছর টাকাটা জমাইছে, আস্তে আস্তে ব্যাংকে রাখছে যে আমি একটা গাড়ি কিনবো।
হুম, ওটার সংখ্যাটা খুবই কম।
হ্যাঁ ওইটা খুবই কম, অনেকেই আছে মানে এইভাবে জমাইয়া জমাইয়া নিয়ে আসে, তাও তো এটা কষ্টের টাকা, এটা জমাইছে যে টাকাটা তো কষ্ট করে কাম করে মনে করেন হয় দিন কাম করছে নাহলে অটো চালাইছে, যে কোনো একটা করে জমাইছে টাকাটা, এটা তো কষ্টের টাকাই পুরোটা।
রাইট
কারণ আমরা চাই না ভাই একটা কাস্টমার আইয়া আমাদের কাছে প্রতারিত হোক বা কোনটা হ্যাঁ টাকাটা যাতে জ্বলা না যায়, টাকা মনে করেন কাজে লাগতে হইব।
রাইট,
এখন আমি মালটা দিলাম, যদি এটা নিয়ে যদি হ্যাঁ যদি ছয় মাস না চালাইতে পারে ঠিক মতন, আপনি দুই লাখ টাকা এক লাখ আশি হাজার ষাট হাজার টাকা দিয়ে একটা গাড়ি নিব, যেহেতু যদি আপনি ছয় মাস না চালাইতে পারে এই গাড়ির কোনো মূল্য আছে?
মূল্য নাই। রাইট।
তাও আমরা চাই না ভাই কোনো গরিব মানুষ, যে অনেকেই আপনার বেশিরভাগই আসে আমাদের কাছে গরিব, গরিবরাই, হ্যাঁ গরিবরাই আসে আমাদের কাছে।
অটো গাড়ি তো আর বড় লোকরা চালায় না ভাই, গরিব মানুষই চালায়।
আমরা আমরাও ভাই গরিবই, আমরা বড় লোক না, আমরা যেমন গরিব আমাদের কাস্টমার সবাই গরিব, ঠিক আছে? আমরা মানে একতালে চলতে হইব। এখন হ্যাঁ করে যদি আমরা ঠগাই, আমার ঘরে ঠগানোর অনেক লোক আছে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাইট,
এটা মানে লোক না থাকলেও আল্লাহ আমার ঘরে একদিন না একদিন ফল দিয়ে দিবে এটার।
ঠকাই দিব ইনশাল্লাহ। রবিউল ভাই অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বললেন। তো দর্শক যারা গাড়ি ক্রয় করতে চান, এখানে অনেক প্রকারের গাড়ি আছে, হিউজ কালেকশন আছে, ইজি বাইক, মিশুক, বোরাক, সান্ডি, রনেক, সব ধরনের গাড়ি এখানে পেয়ে যাবেন আপনারা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো পরবর্তীতে অবশ্যই আরো আপডেট কালেকশন নিয়ে আপনাদের কাছে হাজির হবো ইনশাল্লাহ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।
তো আল্লাহ হাফেজ।